প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সুতপা দত্ত আজকে আবার rice smart বাংলার পর্দায় হাজির হয়েছি নতুন আরেকটি ক্লাস নিয়ে। আমাদের অঙ্গীকার যে আমরা চাকরি অবশ্যই পাবো এবং চাকরির পরীক্ষায় অবশ্যই জয় করব। তো এই উদ্দেশ্য নিয়ে আমাদের বাংলা ক্লাস আজকে শুরু হচ্ছে ক্লার্কশিপের ওপরে। তার আগে তোমাদের জানাই যে আমাদের টার্গেট WBCS two thousand twenty ফোরের জন্য নতুন ব্যাচ শুরু হচ্ছে এবং নতুন বছর, নতুন চাকরির পরীক্ষা, নতুন করে তৈরি হওয়া। তো তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য rice smart বাংলার চ্যানেলটি ফলো করো এবং রাইসে ভর্তি হতে পারো, সেটা তোমাদের জন্য খুবই লাভ হবে, লাভদায়ক হবে। এবং সেই বিষয়ে তোমরা কোনো কিছু জানতে, সে ভর্তি সংক্রান্ত তথ্যই হোক বা আরও অন্য কোনো প্রশ্নই হোক, তোমরা অবশ্যই এই নাম্বারটায় ফোন করবে। আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero double three double six two zero three five seven four. তো চলো আজকে আমাদের নতুন করে ক্লাস শুরু করা যাক। আজকে আমরা wbpsc clerkship পরীক্ষার জন্য পড়ব। আমরা জানি এই পরীক্ষায় প্রথমে একটা প্রিলিমিনারি প্রিলিমিনারি টেস্ট হয় বা একটা এলিমেন্টারি পরীক্ষা হবে, তারপরে সেইটার পরে এই ক্লার্কশিপের যে পার্ট টু যে সেকশনটা আছে সেইখানে ডেসক্রিপটিভ বাংলা থাকে এবং সেটা পঞ্চাশ নম্বরের ওপরে প্রশ্ন হয়। এই পঞ্চাশ নাম্বার কিভাবে ভাগ করা হয় সেটা তোমরা একটু দেখে নাও। সেটা হচ্ছে যেরকম দু হাজার কুড়িতে প্রশ্নের ধরন এটাই ছিল, দু হাজার কুড়িতে যেরকম হয়েছিল প্রতিবেদন রচনা এসেছিল পনেরো নম্বরের, সারসংক্ষেপ করো এসেছিল পনেরো এবং বঙ্গানুবাদের উপর কুড়ি নাম্বার ছিল। এটা উল্টে উল্টেও যেতে পারে, যেরকম ধরো প্রতিবেদনেই কুড়ি দিয়ে দিতে পারে এবং বাকি দুটোতে পনেরো পনেরো দিতে পারে। তো এরকম নাম্বারের হেরফের কিছু হতে পারে। তাছাড়া বাকি প্যাটার্নটা একই। এখানে তোমার পঞ্চাশ নাম্বারের প্রশ্ন থাকবে এবং সেটা পুরোটাই নির্মিতির ওপর, যে তুমি কতখানি লিখতে পারছো কোনো একটা বিষয়, কোনো একটা টপিকের উপর কীরকম লিখতে পারছো সেটার উপর নির্ভর করছে এই পরীক্ষাটা। তো তার জন্য আমাদের কি করতে হবে, লেখা প্র্যাকটিস করতে হবে। কি বিষয় নিয়ে আমরা লিখব সেই বিষয় খোঁজার জন্য যে আমি প্র্যাকটিস করে যে যাব, সমসাময়িক বিষয়গুলো আমাকে একটু দেখতে হবে। তার জন্য খবরের কাগজ পড়ো, যে কি সাম্প্রতিক ঘটনা আলোড়ন সৃষ্টি করছে দেশে বিদেশে যেখানেই হোক। সাধারণত আমাদের দেশের এবং রাজ্যের ঘটনাগুলোর উপর একটু বেশি জোর দেবে। এবং আমরা একটু দেখতে পারি যে আগের বছরের কোয়েশ্চেন পেপার কীরকম ছিল, তাহলে একটু ধারণা তৈরি হবে। দেখো, গ্রুপ বির পরীক্ষার জন্য দু হাজার কুড়িতে প্রশ্ন ছিল এইরকম। প্রদত্ত এক নম্বর প্রশ্নে ছিল প্রদত্ত যে কোনো একটি বিষয় অবলম্বনে সংবাদপত্রের জন্য প্রতিবেদন রচনা করুন। হয়তো কোয়েশ্চেন পেপারটা তোমরা ছোট দেখতে পাচ্ছ, আমি একটু পড়ে যে শুনিয়ে দিই।
ক, দুটো এখানে অপশন ছিল, যে কোনো একটা বিষয় তুমি লিখতে পারো। ক হচ্ছে অতিমারির কারণে লকডাউন ঘোষণার পর শহরের একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও গবেষকরা একেবারে নিজেদের উদ্যোগে স্থানীয় দিন আনি দিন খাই মানুষদের জন্য চালু করেছে একটি কমিউনিটি কিচেন বা যৌথ রান্নাঘর। এটার বিষয়ে একটা প্রতিবেদন লিখতে পারো। অথবা কয়েকটি বড় পূজা কমিটি এই বছরের জন্য একসাথে দুর্গাপূজার আয়োজন করে খরচা বাঁচিয়ে আমপান বিধ্বস্ত অঞ্চলের মানুষদের নতুন জামাকাপড় ও স্কুল পড়ুয়াদের প্রয়োজনীয় বইপত্র কিনে দেওয়ার উদ্যোগ নিয়েছে। তাই দুটোই এই দু হাজার কুড়ি সালের খুব গুরুত্বপূর্ণ ঘটনা। এক তো করোনা এবং দুই হচ্ছে আমপান ঝড়, সেইবারেই হয়েছিল বিধ্বংসী সেই ঝড়, আমাদের মনে আছে। তো বোঝাই যাচ্ছে একদম সমসাময়িক যে ঘটনাগুলো তার উপর গুরুত্ব আরোপ করেই প্রতিবেদন রচনা আসে। তো আজকে আমাদের বিষয় প্রতিবেদন নয়, যেদিন আমরা প্রতিবেদন পড়ব তখন আমরা একটু বুঝে নেব কি কি ধরনের প্রতিবেদনের উপর আমরা গুরুত্ব দেব, প্রতিবেদন বলতে আমরা কি বুঝি, কিভাবে লিখব ইত্যাদি ইত্যাদি। আজকে আমরা একটু কোয়েশ্চেন পেপারটা দেখে নিই যে কিরকম আসছে। এরপরে একটা আছে, দেখো এটা আছে গদ্যাংশের সারসংক্ষেপ করুন, একটা প্যাসেজ দিয়ে দিয়েছে, সেটাকে সংক্ষেপিত করে লিখতে হবে, সারসংক্ষেপ। আর সারসংক্ষেপ করা মানে কিন্তু কেবল লেখাটাকে আয়তনে ছোট করা নয়, আয়তনের সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখতে হবে বক্তব্যটা যেন হারিয়ে না যায়। আমি যে সারসংক্ষেপটা করব সেখানে বক্তব্য অটুট থাকতে হবে। তো সেটার উপরে আছে দেখো পনেরো নাম্বার। এবং তারপরে আছে চলিত বাংলায় অনুবাদ করুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সেই সম্পর্কিত একটি প্যাসেজ এখানে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ ছ লাইনের, সেটার উপর কুড়ি নাম্বার আছে, সেইটাই বাংলায় অনুবাদ অনুবাদ করতে হবে। এই অনুবাদের ওপর কুড়ি নাম্বার আছে। এবারে দেখো বদলে যেতে পারে, বদলে যেতেই পারে, প্রতিবেদনে কুড়ি চলে আসতে পারে এবং অনুবাদে বা বঙ্গানুবাদে পনেরো চলে আসতেই পারে, এটার কোনো অসুবিধে নেই। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে যে আমাদের এই এই বিষয়গুলোর জন্য প্রস্তুত থাকতে হবে। যে পঞ্চাশ নাম্বারের প্রশ্ন কি কি হয়, তাহলে দেখছি আমরা সারসংক্ষেপ হয়, বঙ্গানুবাদ হয় এবং প্রতিবেদন রচনা করতে দেয়, এই তিনটে হচ্ছে মুখ্য। আজকে আমরা করব সারসংক্ষেপ। তো যে প্যাসেজটা ওখানে দিয়েছিল খুব ছোট, তোমরা পড়তে পারবে না, সেই জন্য আমি একটু বড় করে এখানে লিখে এনেছি। দেখো কি ছিল, লোকে নানা কারণে বই পড়ে, কেউ পরীক্ষা পাশ করতে, কেউ উচ্চতর ডিগ্রি নিয়ে অস্থায়ী চাকরি করতে, কিংবা স্থায়ী চাকরিতে আর এক ধাপ উপরে উঠতে। কিন্তু সত্যিকারের পাঠক এদের বলা যায় না। এছাড়া কেউ পড়ে নেহাত সময় কাটাতে, কেউ বা খোঁজে আমোদ কিংবা উত্তেজনা, কেউ বা পড়ে বন্ধু বান্ধবকে একথা বলে চমক লাগাতে যে অমুক অমুক বই সে পড়েছে। কেউ বা বই পড়েন, কেউ বা পড়েন লেখক। আচ্ছা, এই কথাটার মানে কি? কেউ বা বই পড়েন, কেউ বা পড়েন লেখক, তার মানে কি? একটু পরেই সেটা বুঝিয়ে দিচ্ছে। দেখো, কেউ আবার হয়তো এক হাজার খুন জখম গোয়েন্দাগিরির গল্প পড়েছেন, কিন্তু কোনো লেখকের তার নাম মনে নেই। তাহলে বই পড়তে কেউ ভালোবাসে নিছক গল্পের জন্য, কেউ আবার লেখক লেখক বেছে বেছে বই পড়েন। যেমন ধরো এই বছরই পুরস্কার পেলেন, সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন স্বপ্নময় চক্রবর্তী। তো তার জলের উপর পানি এবার খুব ডিমান্ড বেড়ে গেল, এই বইটা পড়তে হবে। তার মানে কি, যে বইটা পুরস্কার পেয়েছে সেই বইটা পড়তে হবে। তার আগে পর্যন্ত কিন্তু জানাই ছিল না যে এইরকম একটা উপন্যাস লেখা হচ্ছে, কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে, কিছু জানি না আমরা। তো এটা হয় কিন্তু। আর আমার যে খুব আগ্রহ বিষয়টা কি তাও না, এরকম অনেক ক্ষেত্রেই হয় যে এবারে এটা পুরস্কার পেয়েছে, আমাকে পড়তে হবে, তাহলে আমি বলতে পারবো যে পড়েছিস, আমি তো পড়েছি, এইটাই। আবার কি হয়, যারা খুব গল্প, যাদের গল্পটাই খোরাক, সেই গল্প গোগ্রাসে তারা গেলে, বিশেষ করে থ্রিলার গল্পগুলো যেটা হয়, অ্যাডভেঞ্চার, তারপরে গোয়েন্দা গল্প, সেগুলো লেখকের নামটা পর্যন্ত মনে থাকে না, কারণ পড়ার সময় ওই কৌতূহলে আগ্রহে সে পড়ে গেছে। এদের মধ্যে কে বেশি অবাঞ্ছনীয়, মানে এরা কেউই বাঞ্ছনীয় নয়, কিন্তু কে বেশি অবাঞ্ছনীয় তা বলা শক্ত। তার মানে বোঝা যাচ্ছে যারা নেহাত পড়ার জন্য পড়ে কিংবা অন্যদের তাক লাগিয়ে দেবার জন্য পড়ে বা শুধুমাত্র নিজের কৌতূহল চরিতার্থ করার জন্য পড়ে, তারা কেউই বাঞ্ছনীয় নয়। কিন্তু সবথেকে বেশি কে অবাঞ্ছনীয় তা বলা শক্ত। একদিকে যেমন গোগ্রাসে রাশি রাশি অসার বই গেলা সারাদিন তাস খেলার মতোই একটা বদ নেশা, অন্যদিকে তেমনি বইয়ের উপভোগ্যতা চাইতে লেখকের সুনামের দিকে যাদের বেশি ঝোঁক, তারা নিজেদের আত্মশ্লাঘাকেই তৃপ্ত করেন। সাহিত্য সম্পর্কে তাদের কৌতূহল নামমাত্র। তার মানে তারা একদিকে শুধু নেশার ঝোঁকে রাশি রাশি অসার বই পড়তে থাকেন। অসার বই বলতে আমরা কি বুঝি? যখন আমরা সারসংক্ষেপ করব আমাদের অবশ্যই এর ভাববস্তু বুঝতে হবে, না হলে আমরা এমন একটা সারসংক্ষেপ করে আসব যেটাও অসার হবে। এখানে অসার বলতে বোঝা যাচ্ছে যে যেখান যে লেখা থেকে আমার নিজের জীবনে কিছু নেয়ার নেই, হ্যাঁ, যেখানে আমার জীবন দর্শন কিচ্ছু নেই, নতুন শেখার কিচ্ছু নেই, এই রকম শুধু গল্পের জন্য গল্প, এরকম গল্প আকচার এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় লিখে লিখে সবাই পোস্ট করছেন। তো এই গল্পগুলোর মধ্যে সেই রকম আমাদের সমৃদ্ধ হওয়ার মতন কিচ্ছু নেই। তো ওগুলোও রাশি রাশি পড়া, শুধু তাস পাশা খেলারই সামিল। আর এখানে কোনো বইয়ের উপভোগ্যতার ব্যাপার নেই। কি আছে? লেখকের সুনাম কিরকম লেখেন দেখি তো, সেটার বেশি ঝোঁক। তারা নিজেদের আত্মশ্লাঘাকে তৃপ্ত করেন, মানে আমি এরকম এরকম লোকের লেখা বই পড়েছি, তাতে আমি বুঝি আর না বুঝি, সেটাও আছে এখানে দেখো। তাহলে সাহিত্য সম্পর্কে তাদের কৌতূহল নেই, নামমাত্র। এখন প্রশ্ন হচ্ছে যে প্যাসেজটা এখানেই শেষ হতে পারতো, কিন্তু তা হয়নি, আরও একটু দেওয়া আছে এবং সেটা বাকি স্লাইডে আমি রেখেছি। দেখো, তা আরও বড়, বেশ বড় একটা প্যাসেজ দেওয়া হয়েছিল সারসংক্ষেপ করার জন্য। বাকি থাকেন তারা যারা আনন্দের জন্য বই পড়েন। তাহলে এক দলকে আমরা দেখলাম যে তারা আনন্দের জন্য বই পড়ে না, নানান রকম কারণে বই পড়ে, কেউ পাশ করার জন্য, কেউ বন্ধুর কাছে বাহবা পাওয়ার জন্য, আর কেউ নিজের আত্মশ্লাঘাকে পরিতৃপ্ত করার জন্য। আবার কিছু আছেন তারা কিন্তু আনন্দের জন্য বই পড়েন এবং পাঠক হিসেবে তারাই সার্থকতম। তো এইরকম লোকেদের জন্যই লেখকেরা লেখেন, যারা পড়ে আনন্দ পাবেন। কিন্তু বিবিধ প্রলোভনের ফাঁদ তারাও যে সম্পূর্ণ এড়িয়ে চলতে পারেন তা নয়। মানে তাহলে দেখা যাচ্ছে প্রলোভন তাদের জন্যও আছে যারা সাহিত্যকে উপভোগ করেন। কি ধরনের প্রলোভন? প্রধান ফাঁদ হলো লেখকের খ্যাতি। উচ্চশিক্ষিতদের মধ্যেও এমন পাঠকের সংখ্যা যথেষ্ট কম যারা নিঃসংশয়ে নিজের উপভোগের পরিমাণকেই বইয়ের উৎকর্ষতার মাত্রা বলে মানেন। বইটি কেন ভালো? আমার ভালো লেগেছে, এতখানি আত্মবিশ্বাস সকলের মধ্যে থাকে না। তারা কি খোঁজেন তাহলে? তাদের এ মনোভাব উন্নাসিকতা থেকে উদ্ভূত না বিনয় থেকে, তা নিয়ে তর্ক চলতে পারে। কিন্তু সত্যি সত্যি জগৎবিখ্যাত কোনো লেখকের বই যখন ভালো না লাগে তখন অধিকাংশ জনই নিজের বোধ শক্তিকেই দুর্বল মনে করেন। তার মানে ও বাবা, লোকটার এত খ্যাতি, এত বিখ্যাত একজন লেখক, আমি কিছু বুঝতে পারছি না, তাহলে আমারই হয়তো খামতি, তার কিছু নেই। কিন্তু এইটা যে বইয়ের উপভোগ্যতাকে প্রতিপন্ন করে না, সেটা কিন্তু অনেকেই বোঝেন না বা বুঝলেও এড়িয়ে যান। অথবা ওই বই পড়ার যে বিরক্তি, আসলে সেটাই যে আনন্দ, নিজের কাছে এমনই একটা ভান করেন যে ঠিক আছে, বিরক্ত হয়তো সবার লাগবে, আমার বিরক্ত লাগা সত্ত্বেও আমি পড়তে পারছি, এরকম একটা ব্যাপার। কিন্তু তার চেয়ে অকপটে নিজের কাছে অন্তত নিজের ভালো না লাগার কথাটা মেনে নেওয়াই ভালো, যে আমার ভালো লাগেনি, আমি পড়েছি, আমার ভালো লাগেনি, এটা তো হতেই পারে না। মেনে নেওয়া ভালো যে সাহিত্য বিষয়ে আরও শিক্ষিত হলে হয়তো বইটির প্রতি যথার্থ সুবিচার করা যাবে, এটা ঠিক।
যে আমি যতটা সুশিক্ষিত তার উপর নির্ভর করে একটা বই আমি কতটা উপভোগ করতে পারবো। আমি পারছি না, ভীষণ কঠিন লাগছে বই, যেমন ধরো অস্তিত্ববাদী দর্শনের ওপর কোনো যদি সাহিত্য তৈরি হয়, আমি হয়তো বুঝতে পারছি না, কোনো সুররিয়ালিজমের আমি বুঝতে পারছি না, খুব কঠিন একটা তত্ত্ব। তার মানে কি আমার শিক্ষাটা তত দূর নয়, আমার শিক্ষা যদি সেই লেভেলে পৌঁছাতো, সেই স্তরের হতো, তাহলে আমি বইটাকে উপভোগ করতে পারতাম। কিন্তু আমি বুঝি চাই না বুঝি আমি পড়ে রেখেছি, তার কারণ আমার কাছেই এটা একটা আত্মপ্রসাদ লাভ করার বিষয় যে না, অমুক লেখকের লেখা খুব কঠিন, আমি পড়েছি, তাতে আমি বইটা উপভোগ করি বা না করি, কিন্তু লক্ষ্য সেটা নয়, বই যাতে আমি উপভোগ করতে পারি, সাহিত্য যাতে আমি উপভোগ করতে পারি, এটাই তো লক্ষ্য। তো সেই কথাই বলছেন যে আরও বেশি শিক্ষিত হলে হয়তো বইটির প্রতি যথার্থ সুবিচার করা যাবে। যদিও নিজের কাছে এবং অবশ্যই পরের কাছে কথা স্বীকার করার সততা ও সাহস আমাদের সাধারণত থাকে না। এই কারণে পাঠক হিসেবে আমরা প্রায় সকলেই খানিকটা ভণ্ড এবং বই থেকে পরিপূর্ণ উপভোগ আহরণ করতে অক্ষম। তাহলে এই যে বই পড়ার জায়গায় যে ভণ্ডামি, সেইটা কিন্তু এখানে প্রতিপন্ন হয়ে গেল। এবারে আমরা দেখছি যেটাকে যদি আমরা সংক্ষিপ্ত করি, সারসংক্ষেপ করি, তাহলে কি হবে। তার আগে বলি, ফুড এসআই এবং ডাব্লিউবিপি কেপি পুলিশ পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো রাইস এডুকেশনের কাছ থেকে। এখানে এই কোর্সগুলো পড়ানো হয় এবং কোর্সগুলো সম্পর্কে তোমরা যদি বিশদে জানতে চাও বা ভর্তি সংক্রান্ত কোনো খবর এখান থেকে জানতে চাও, তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করবে zero double three double six two zero three five seven four. আর তাছাড়া আমাদের ক্লাস রেগুলার এখানে হয় rice smart বাংলা ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে তোমরা আমাদের সমস্ত রকম ইনফরমেশান পেয়ে যাবে, চাকরির পরীক্ষার যে কোনো রকম নোটিফিকেশান পেয়ে যাবে। তো অবশ্যই ফেসবুক পেজে যুক্ত থাকো এবং অন্যান্য সমস্ত সোশ্যাল মিডিয়ায় রাইস স্মার্টকে তোমরা ফলো করো। তাহলে আমরা একটা সারসংক্ষেপ করব এবং সারসংক্ষেপের না একটা নাম মানে শিরোনাম দেওয়া উচিত। তো আমি যদি বলি এটার জন্য কি শিরোনাম দেওয়া উচিত, কি শিরোনাম দেওয়া উচিত, তাহলে সাহিত্যের উপভোগ্যতা দু থেকে তিনটি শব্দের মধ্যে এই সারাংশের নামকরণ বা শিরোনাম হওয়া উচিত। তাহলে আমরা কি লিখব? যথার্থ পাঠক, এটাও হতে পারে তো নাম। ধরো এর শিরোনাম দিচ্ছি যথার্থ পাঠক।
ঠিক আছে, এটা একটা শিরোনাম দিলাম। শিরোনাম যেন যে অনুচ্ছেদটা তুমি লিখছো তার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়, যে সারসংক্ষেপ তুমি করেছো তার মূল বক্তব্য শিরোনামে যেন ধরা পড়ে এবং যথেষ্ট পরিমাণ ছোট তো হতেই হবে, এক তৃতীয়াংশ ধরে নাও, যা মূল অনুচ্ছেদ আছে তার এক মানে তিন ভাগের এক ভাগ হবে একটা সারসংক্ষেপ। এবং সেখানে যেমন তা আয়তনে ছোট হবে তেমনি তার বক্তব্যকেও আমরা গুটিয়ে একটা ছোট জায়গার মধ্যে রাখার চেষ্টা করব। এটা অনেকটা ওই রকমই ব্যাপার, যা ছড়িয়ে আছে তাকে আমরা গুটিয়ে আনবো, এটাই হচ্ছে সারসংক্ষেপ। তো দেখা যাক আজকে প্রথম একটা নমুনা আমরা দেখি। লোকে নানা কারণে বই পড়লেও প্রকৃত পাঠক পাওয়া কঠিন। কেউ নিছক মনোরঞ্জনের জন্য, কেউ লোক দেখাবার জন্য, কেউ বা আত্মশ্লাঘা তৃপ্ত করার জন্য বই পড়েন। যারা আবার আনন্দের জন্য বই পড়েন তারাও নামকরা লেখকের পিছনে ছোটেন। অনেক ক্ষেত্রে খ্যাতনামা লেখকের দুর্বোধ্য বই পড়েও আনন্দ পাওয়ার ভান করেন এরা। তার মানে এই যে ভণ্ডামির কথা বলা হয়েছিল সেটা এখানে আমরা তুলে এনেছি। আমরা তুলে এনেছি এ কথা যে যথার্থ পাঠক পাওয়া মুশকিল। আর কি আছে? কারণ সাহিত্য উপভোগ করার ইচ্ছে বা ক্ষমতা সবার থাকে না। তার কারণ কি? আমাদের একটা হচ্ছে শিক্ষার অভাব, ইচ্ছার অভাব, এগুলো নানা ধৈর্যের অভাব ইত্যাদি নানা কারণে কিন্তু আমরা সাহিত্যকে উপভোগ করার ক্ষমতা রাখি না। বইয়ের যথার্থ সুবিচার করতে হলে সাহিত্য বিষয়ে আমাদের হতে হবে আরও বেশি সৎ এবং শিক্ষিত। ভাবের ঘরে চুরি করে কিন্তু কিছু হয় না। একটা কথা আছে জানো তো, ভাবের ঘরে চুরি। এদিকে আমি পারছি না বুঝতে, এদিকে আমি পড়ছি আর আমি ভান করছি যে হ্যাঁ আমি বুঝছি, এবং আমার ভাবনা নয়, আমি অন্য একটা ভাবনা নিয়ে যখন নিজের বলে চালিয়ে দিলাম সেটাও ভাবের ঘরে চুরি। তো আমাদেরকে আরও সৎ হতে হবে অন্তত নিজের কাছে, যে আমি এটা বুঝতে পারছি না, আচ্ছা বুঝতে গেলে আমাকে আর কি পড়তে হবে, কি জানতে হবে, সেটা আমি পড়ি। তো সেইটাই ব্যাপারটা। এবং শিক্ষিত, শিক্ষিত না হলে সাহিত্যকে আমরা, সাহিত্যের রস আমরা গ্রহণ করতে পারি না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মূল যে বক্তব্য তাকে আমরা মোটামুটি ধরার চেষ্টা করেছি। প্যাসেজটা অনেক ক্ষেত্রে বড় প্যাসেজ দিলে ওইভাবে যে দুটো তিনটে লাইন এক জায়গায় করে দিলাম, এইভাবে কিন্তু সারসংক্ষেপ হয় না। আমাকে দুবার অন্তত পড়তে হবে এবং মূল বক্তব্যটা কি সেটা ধরার চেষ্টা করতে হবে এবং তারপরে সেটাকে নিজের ভাষায় লিখতে হবে। এরকম কোনো কথা নেই যে ওই প্রদত্ত অনুচ্ছেদে যা আছে সেই শব্দগুলো নিয়ে নিয়েই আমাকে লিখতে হবে, এরকমও কোনো কথা নেই। নিজের ভাষায় লিখতে হবে একদম সহজভাবে। এখানে এমন কোনো ব্যাপার নেই যে যত বেশি কঠিন বা সাধু ভাষার ব্যবহার হবে তত নাম্বার, এরকম কিচ্ছু না। শুধু প্রাঞ্জলভাবে সার যে বক্তব্যটুকুনি সেইটা বুঝিয়ে দেওয়ার নামই হচ্ছে সারসংক্ষেপ। আয়তনে হবে প্রদত্ত অনুচ্ছেদের এক তৃতীয়াংশ, দুই থেকে তিনটি শব্দের মধ্যে তার একটি যথার্থ শিরোনাম থাকবে এবং বক্তব্যকে সংহতভাবে এখানে প্রকাশ করতে হবে। এই হচ্ছে আমাদের সার সংক্ষেপ লেখার মূল নিয়ম। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং তোমাদের যদি এরকম ক্লাস করতে ভালো লাগে ক্লার্কশিপের জন্য, যদি তোমরা ডেসক্রিপটিভ ক্লাস চাও, আমার ক্লাস যদি চাও, তোমরা অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে যে কোন কোন বিষয়, কোন কোন টপিক তোমাদের করলে খুব ভালো হয়। আমি অবশ্যই সেরকম ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। তো আমি এখন থেকে আছি তোমাদের সঙ্গে ক্লার্কশিপের বিষয়টা নিয়ে। ততক্ষণের জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি পরের ক্লাস নিয়ে আসা পর্যন্ত সকলে একটু পড়াশুনো করো, বোঝার চেষ্টা করো কোন ক্লাসটা হলে তোমাদের খুব ভালো হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি।